প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ছুটি গল্পটি থেকে আমি আরেকটি মূল্যবান ক্লাস তোমাদেরকে উপহার দিতে চলেছি। এই ক্লাসে আমি আলোচনা করব ছুটি গল্পের 22 নম্বর প্রশ্ন উত্তরটি। আমার ক্লাস ফলো করলে তোমরা 100% কমন পাবেই পাবে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আর আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো। 22 নম্বর প্রশ্ন বলছে, দেখো, সুতরাং তাহার চেহারা এবং ভাবখানা অনেকটা প্রভুহীন পথের কুকুরের মতো হইয়া যায়। কার সম্পর্কে একথা বলা হয়েছে? তার সম্পর্কে এমন মন্তব্যের কারণ কি? অথবা তার সম্পর্কে এমন মন্তব্য করার কারণ বিশ্লেষণ করো। 1 + 4 মোট 5 নম্বর থাকবে। প্রথম প্রশ্নের উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ছুটি গল্পের কেন্দ্রীয় চরিত্র 13-14 বছরের ছেলে ফটিক, যাকে পৃথিবীতে সকলে বালাই মনে করে, তার সম্পর্কে উক্ত কথাটি বলা হয়েছে। নেক্সট প্রশ্নের উত্তর, লেখাপড়ায় অমনোযোগী, ডানপিটে এবং হতদরিদ্র পাড়াগাঁয়ের ফটিককে তার মামা বিশ্বম্ভরবাবু লেখাপড়ার তাগিদে শহর কলকাতায় নিজের কাছে রেখে লেখাপড়া করাতে উদ্যোগী হন। মামার বাড়িতে আগমনে মামির সঙ্গে প্রথম সাক্ষাতেই তিন ছেলেকে নিয়ে সুখে ঘর করা মামি ফটিককে কোনোভাবেই মেনে নিতে পারেননি। অনাবশ্যক পরিবার বৃদ্ধিতে মামি মনে মনে ক্ষুণ্ণ হন। এই প্রসঙ্গে লেখক বলেছেন, কমা দিয়ে কোটেশনে রাখবে, এটা বইয়ের লাইন, 13-14 বৎসরের ছেলের মতো পৃথিবীতে এমন বালাই আর নাই, দাঁড়িয়ে দিয়ে কোটেশন ক্লোজ। দেখো, হঠাৎ করে বেড়ে ওঠা এই কিশোরের কণ্ঠস্বর এবং কথাবার্তার ভঙ্গি সহজেই পরিবর্তিত হয় বলে অনেকে তাকে গ্রহণ করতে পারে না। নেক্সট লাইন, মানে প্যারা চেঞ্জ করে লিখবে। এই বয়সের শোভাও যেমন যেমন থাকে না, এদের কাজেও তেমন লাগে না। এই বয়সের কিশোরদের দেখে কোনো স্নেহের উদ্রেক যেমন হয় না, আবার এদের সঙ্গও তেমনি কেউ লাভ করতে চায় না। ঠিক এরকম কৈশোর এবং যৌবনের মাঝে দাঁড়িয়ে থাকা সেই ছেলেটির মনে হয়, হাইপেন দিয়ে ডাবল কোটেশনে রাখবে, পৃথিবীর কোথাও সে ঠিক খাপ খাইতেছে না, দাঁড়ি দিয়ে কোটেশন ক্লোজ। এই কারণে নিজের অস্তিত্ব সম্বন্ধে সে সবসময় লজ্জিত এবং ক্ষমাপ্রার্থী হয়ে থাকে। সকলের কাছে অবহেলিত হওয়ায় এই বয়স স্নেহের কাঙাল হয়। কোনো ব্যক্তি এই বয়সের ছেলেকে স্নেহ করলে সেটা তার কাছে প্রশ্রয় বলে মনে হয়। তাই এদের কেউ স্নেহ করার সাহসও দেখায় না। প্রভুহীন কুকুর যেমন সকাল থেকে সারাদিন রাস্তায় রাস্তায় ঘুরে কাটায় এবং সকলের কাছে অবহেলিত হয়, এই বয়সের কিশোরদের দশাও ঠিক তেমনি হয়। তাই লেখক প্রশ্নোদ্ধৃত উক্তিটি ব্যক্ত করেছেন। তাহলে এই প্রশ্নের উত্তর সমাপ্ত করলাম। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি তোমাদের এর পরের যে পড়াটি রয়েছে, গল্পটি রয়েছে প্রেমেন্দ্র মিত্রের যেটি রয়েছে সেটি আমি খুব তাড়াতাড়ি আলোচনা করব। যদিও আমি আলোচনা করে দিয়েছি এর আগে, তেলেনাপোতা আবিষ্কার থেকে অনেক প্রশ্নোত্তর আলোচনা করে দিয়েছি, এর পরের দিনও সেটা নিয়েই আলোচনা করব। দেখতে থাকো, সঙ্গে থাকো আমার ইউটিউব চ্যানেলটি।